আমি আমি আপনাদেরকে ভাই বহুতবার সময় দিয়েছি বহুবার বলেছি যে এইসব কথাবার্তা বলবো না বলতে চাই না আপনারা আপনাদের কাজ করেন করেন নাই আপনারা যদি মনে করেন যে বিডিআর আপনাদের যা মনে চাই করেন আমি গ্যারান্টি দিয়ে বললাম বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনার এলাকায় আপনার বাড়ির আশপাশে আপনার জেলায় আপনার পরিচিত কোথাও যদি শোনেন বিডিআরের কোনো সদস্য আছে যিনি জেল খেলেছেন গিয়ে দেখেন সবার এই পায়ের কোমরের নিচে যদি আপনি যান সবার পায়ের এই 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 হারের ভেতর দিয়ে ড্রিল মেশিন ঢুকানো হয়েছে যান সবার কাছে যায় দেখেন আপনাকে দেখাবে আমার কাছে অনেকগুলো ছবি আছে এই এই সোশ্যাল মিডিয়ার কারণে এগুলো দেখানো যাবে না এই এরকম অবস্থা মাংস কাটা কেটে সেটার ঢুকে অন্তত ভাগ বিডিআর সদস্য তাদের যৌন শক্তি শেষ করে দেওয়া হয়েছে এই আর্মিরা নির্যাতন করে এদের কোনো পাপ নাই সেনাবাহিনী পৃথিবীতে বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ করে এরা আসছেন এরা আল্লাহ থেকে এক একজন জান্নাতের সুসংবাদ আহ নিয়ে আসছেন এই নিয়ে এসে তারপরে আপনার দুনিয়া কয়দিন থাকবেন আবার জান্নাতে চলে যাবেন বাংলাদেশে পাঁচ তারিখের পরে এই বিডিআর করা হচ্ছে এই মস্করা আর কোন সেক্টরে করা হয় নাই এখন নতুন করে বিচারের মনে করেন শুনানি হইলো এই পক্ষ ওই পক্ষ শুনানি টুনানি শেষে আপনি জামিন আদেশটা দিবেন এই জামিন আদেশ দেওয়ার কথা আজ থেকে তিন মাস আগে বলা হইলো এরপরে বিচারকের একদিন পাতলা পায়খানা একদিন পিরিয়ড একদিন এক এক জিনিস হচ্ছেন ওনার এই বিচারকের এক এক সময় এক এক অসুস্থতা নিয়ে তিনি ঠিক শুনানির আগের দিন শুনানির দিন সকালবেলা জানিয়ে দিচ্ছেন যে তিনি আসতে পারবেন বাংলাদেশে পাঁচ তারিখের পরে এই বিডিআর সাথে যে মস্করা করা হচ্ছে এই মস্করা আর কোন সেক্টরে করা হয় নাই এত মস্করা আর কোথাও করানো করা হয় নাই আপনি মনে করেন শেখ হাসিনার বিচার আপনি মেনে নেন মেনে নিয়ে তারপরে তাদেরকে আটকে রাখছেন কারণ শেখ হাসিনা বলেছে শেখ হাসিনা আপনাদের হয় আপনার আম্মার কথা শুনে আপনি তাদেরকে জেলখানে রাখবেন আচ্ছা শেখ হাসিনা বলে গিয়েছিল যে এইখানে খালাস পেয়েছে যে কজন দুইশো জন প্রায় এই যে দুইশো জন খালাস পেল আচ্ছা খালাস পাওয়ার পরে তাদেরকে আপনি কোন আটকে রাখছেন তাদেরকে তো ছাড়বেন মনে করেন আপনি শেখ হাসিনার বিচার মানেন সেই মানুষগুলোকে ছাড়েন সেগুলোকে সেগুলোর মধ্যে মনে করেন আপনি ছাড়বেন না সেখান থেকে অর্ধেক ছাড়লেন একশো সাতাত্তর জন একশো আটাত্তর জনকে ছাড়লেন বাকি লোকগুলি কি সমস্যা করলো কোন কারণে আপনি তাদেরকে আটকায় রাখলেন এর মাঝখানে তিন চারজন বিডিআর সদস্য মারা গেল এই মৃত্যুর দায় আপনি নেবেন আমি ফেসবুকে ওই দিন যখন কিনা দশ তারিখে দেখলাম যে তাদের এই জামিন আদেশটা হবে না এত খারাপ লাগলো বিশ্বাস করেন মানে মাঝে মধ্যে মাথা এত গরম হয়ে যায় যে যেমন চায় তাই বলে ফেলে তো সেনাবাহিনী তো বুঝেন না কেয়ার করার ব্যাপার আছে তো এরা তো বিশাল পাওয়ারফুল এদের কোনো পাপ নাই সেনাবাহিনী পৃথিবীতে বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ করে এরা আসছেন এরা আল্লাহ থেকে এক একজন জান্নাতের সুসংবাদ নিয়ে নিয়ে আসছেন এই এসে তারপরে আপনার থাকবেন আবার জান্নাতে চলে যাবেন এটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী এদের কোনো পাপ নাই আজকে কিছু কথা বলি বলে তারপরে বাকি কথা যারা যারা সাক্ষী প্রমাণ প্রমাণ এদেরকে সহ তারপরে আপনাদের সামনে নিয়ে আসব আচ্ছা প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা যারা আমার প্রথম পর্বটা দেখেছেন সেখানে আমরা একটা জায়গা থেকে শুরু করেছি পেছনের একটা জায়গা বাদ দিয়ে পরের আরেকটা জায়গা বাদ রেখে মাঝখানের একটা জায়গা আপনাদেরকে শুনিয়েছি আপনাদের কারো কি মনে হয় যে বিডিআর এর সৈনিকেরা পিলখানা হত্যাকাণ্ডের সময় তাদের যে আচরণ দেখিয়েছে আমরা তো দেখেছি মানে একেবারে বিদ্রোহ যে হয় নাই তা তো না বিলখানে সেদিন বিদ্রোহ হয়েছে বিদ্রোহ উস্কে দিয়েছে আগে পরে কি করার পরিকল্পনা ছিল কারা কি চেয়েছে পরের কথা কিন্তু বিদ্রোহ যদি দেখেন অনেক বিডিআর এর সৈনিক তারা অনেকে মুখ খুলে রেখেই কথা বলেছেন তো ভারতীয় বাহিনী হলে তো আর মুখ খুলে কথা বলতো না যারা কিনা এসে ওই পিক আপে করে এসে গুলি টুলি করে চলে তাদের সবাই মুখ ঢাকা তাদের চেহারা কেউই কেউই চেনে না তো যারা কিনা মুখ টুক খুলেই তারপরে প্রতিবাদ এবং সেই প্রতিবাদ তাদের কি অপারেশন ডালভাত তারপরে বিডিআর এই সেনাবাহিনীর অফিসারদের অনেকের বউয়ের ব্যাপারে কথা বলেছে বউদের পেন্টি ধোয়াইতেও বিডিআর কে ইউজ করা হয় এরকম মানে অভিযোগও আছে কিছু হইতে না হইতে পাশার মধ্যে লাথি মারা গালাগালি করা সেনাবাহিনীর অফিসার এগুলো যারা জান্নাত থেকে এসছেন আবার জান্নাতে উঠা যাবে বিডিআর এর সৈনিক গরিব মানুষ কয় টাকা বেতন পায় তাদেরকে অপারেশন ডাল ভাতে আপনারা নিয়ে গিয়েছিলেন ওদের টাকা দিয়েছিলেন সে টাকা ফেরত দেওয়া হয়েছিল খিলখানা যেই ঘটনা ওই ঘটনার দিন পর্যন্ত তাদেরকে টাকা পয়সা দেন নাই কিছুই দেন নাই খুব তো তাদের ছিল আচ্ছা এখন ওনারা বিডিআর এর দোষ দেয় বিডিআর এর যে দোষ দেবেন বিডিআর এর আপনার যে সিকিউরিটি সেল আছে তারা কিন্তু আপনার এই তথ্য জানিয়েছিল যে বিডিআর এর কিছু সদস্য এরকম এরকম তারা বিদ্রোহ করবে তারা এরকম ইয়ে পিলখানার দরবারের দিন এই করবে জানার পরে সেনাবাহিনী কিছু করে নাই কারণ কি কারণ ওই যে যেই পক্ষটা আপনার এগুলো করতে চেয়েছে সেনাবাহিনীর ওই অফিসারগুলো গুলো তাদের সাথে তাদের সাথে কে কে সম্পৃক্ত বলি আপনাদের কর্নেল মুজিব আমরা তো স্যাড মিউজিক লাগায়া কর্নেল মুজিব টুজিব তারপরে বিডিআর এর যিনি ডিজি আছেন শাকিল সাহেব শাকিল আমি আমি আপনাদেরকে ভাই বহুতবার সময় দিয়েছি বহুবার বলেছি যে এইসব কথাবার্তা বলবো না বলতে চাই না আপনারা আপনাদের কাজ করেন করেন নাই আপনারা যদি মনে করেন যে বিডিআর এর লোকজনের সব ফাঁসি দিয়ে দিবেন ফাঁসি দিয়ে দেন যান আপনাদের যা মনে চায় করেন এই কর্নেল মুজিবের স্ত্রী এমন কোন ধান্দাবাজি নাই যেটা সে করে না যে কর্নেল শাকিল এই সরি মেজর জেনারেল শাকিল বিডিআর ডিজি তার স্ত্রী পিলখানার ভেতরে মদ নিয়ে মাতাল হয়ে এক এক দিন এক এক জনের সাথে উলঙ্গ হয়ে পড়ে থাকতেন বিডিআর এর টাকা পয়সা আত্মসাতের সাথে এই মেজর জেনারেল ডিজি শাকিল তিনি জড়িত ছয়শ কোটি টাকা পাচার হচ্ছিল বিমানবন্দরে সেই টাকা ধরেন ধরার পরে সেই টাকা আবার ফের বিমানবন্দর কাস্টমস যখন কিনা ইমিগ্রেশন যখন তাদেরকে ধরে ধরার পরে এই জেনারেল সরাসরি হস্তক্ষেপ করেন হস্তক্ষেপ করে সেই টাকা নিয়ে আসেন বিমানবন্দরকে বলে আসেন এটা মিডিয়া টিডিয়া কোথাও করার দরকার নাই এটা সেনাবাহিনীর টাকা আমরাই পাঠাচ্ছিলাম এটা নিয়ে আমরা দেখছি সেই টাকা নিয়ে তারপরে দরবার হয় হচ্ছে কক্সেস বাজারের এক হোটেলে সেই হোটেলে সেনাবাহিনীর অফিসারদের ভেতরে হাতাহাতি পর্যন্ত হয়েছে সবশেষ সেই টাকা আর ডিজি ডিজিকে দেওয়া হয় নাই সেই টাকা আত্মসাত করে মঈন কর্নেল মুজিব তারপরে লেফটেন্যান্ট কর্নেল ওর নাম কি শামস এই এদের একটা গ্রুপ মিলে তারপরে এদেরকে হত্যা করে এই গ্রুপটার সাথে যে দ্বন্দ্বটা এই দ্বন্দ্বটাকে কাজে লাগিয়েই ভারত দেখলো যে এই যে এদের মধ্যে একটা লেগেছে সো এটা একটা সুযোগ এটা কাজে লাগানো যায় তখন এই কর্নেল মুজিব যে মুজিবকে মারা হয়েছে এই মুজিব কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সে জানতো এদেরকে হত্যা করা হবে কিন্তু তাকে যে হত্যা করা হবে সেটা সে জানতো না কারণ ভারত ওদের ভেতরে দ্বন্দ্বকে কাজে লাগিয়ে তারপরে দুই পক্ষের ভেতরে আপনার ঢুকে গিয়েছে এখন ঢুকার পরে ভারত চায় যে আরো অনেককে হত্যা করা হোক তাদের তো আরো কিছু ওই যে রোমারি রোমারি কিছু জায়গা আছে না সেগুলো তারা যায় চায় যে ও তাদেরকে এখানে আনা হোক তাদেরকে নিয়ে এসছে ঠিক পিলখানার হত্যাকাণ্ডের দুই মাসের ভেতরে আপনি দেখবেন যে যেই পদায়ন গুলো করা হয়েছে ট্রান্সফার গুলো করা হয়েছে এখান থেকে অনেকে সরানো হয়েছে অনেকে ঢুকানো হয়েছে কর্নেল কুলজার সহ আর অনেক দেশপ্রেমী যেসব অফিসার আছে তাদেরকে এখানে ঢুকানো হয়েছে এটা হচ্ছে ভারতের পলিসি ভারতের পরামর্শ এটা করা হয়েছে আর কর্নেল মুজিব এই পুরো কনসপাইরেসি যেটা হয়েছে আপনার বিডিআর যে সোলজাররা ছিল তাদের সাথে তারা একটা কনসপাইরেসির সাথে ছিল তারা কিসে ছিল তাদেরকে বলা হয়েছিল যে বিলখানায় একটা বিদ্রোহ হবে দরবার শুরু হবে দরবার শুরু হওয়ার পরে তোমরা যাবা গিয়ে তারপরে বলবা যে আমাদের এই এই দাবি এই দাবিগুলো মানতে হবে না মানলে আমরা ডিজিকে মেরে ফেলবো অফিসারদের একটাও যেতে দিব না ব্যারিস্টার তাপসের বাসায় একটা মিটিং হয় দুই হাজার আট সালে নির্বাচনের আগে সেই মিটিং এর ভিতরে শেখ হাসিনা নিজে তাদের সাথে ফোনে কথা বলেছেন এবং এই বিডিআর এর যে সদস্য তাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমরা যা আমাদের এই তাপস এবং নানক যে আদেশ দিবে তোমরা আদেশ অনুযায়ী কাজ করবা আমি যখন কিনা তোমরা বিডিআর এর ডিজিকে ধরবা গান পয়েন্টে নেয়ার পরে আমি তারপরে কিছুক্ষণ পরেই যাব পিলখানা গিয়ে তোমাদের সব দাবি দেওয়া মেনে নিবো এবং একটা বাহিনী হবা এখানে অফিসারদের এই মূলা ঝুলিয়ে তাদেরকে আশ্বস্ত করা হয় তো বিডিআর কি জানে বিডিআর জানে এখানে কোনো রক্তপাত হবে না কিছু হবে না যেহেতু কোনো অফিসারের কাছে কোনো অস্ত্র থাকবে না বিডিআর এর সদস্য একটা অস্ত্র নিয়ে যেয়ে তাদেরকে জিম্মি করবে তাদেরকে শেখ হাসিনা এসে নিয়ে যাবে দাবি দেওয়া ই হবে বিডিআর এর অধীনে বিডিআর চলবে এই হচ্ছে বিডিআর জানে বিডিআর কে কিন্তু কোনো কাণ্ড কোনো কিছু কোনো কিছুর ব্যাপারে তাদেরকে জানানো হয়নি এবং বিডিআর এর কেউ এটার ব্যাপারে জানে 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 না কারা এই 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 কর্নেল মুজিব সহ কয়েকটা যে এরা এখন এদের এদের উদ্দেশ্য হচ্ছে ওই যে আপনার এই যে ছয়শো কোটি টাকা অপারেশন ডাল ভাতের মেরে দেওয়া যে টাকা সেই টাকা নিয়ে দ্বন্দ্ব যাতে বিডিআর এর ডিজি সহ এই এরা যাতে এটা দাবি করতে না পারে এটা নিয়ে কোনো ঝামেলা করে পুরো টাকাটা তারা আত্মসাত করার জন্য একে মারতে হবে এখন এটা হচ্ছে এদের টার্গেট আর ইন্ডিয়ার টার্গেট হচ্ছে যেসব অফিসাররা আসলে দেশপ্রেমিক যারা কিনা রোমারি সহ পাদুয়া বিভিন্ন জায়গায় ভারতীয়দের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছে ভারতের ইন্টারেস্ট যারা বাংলাদেশে বাস্তবায়ন হইতে দেয় না এই ধরনের অফিসারদেরকে আপনার হত্যা করা হচ্ছে ভারতের এবং এটার মাধ্যমে সেনাবাহিনীকে ধ্বংস করা হবে যার মাধ্যমে এই গত পনেরো বছর বাংলাদেশ শাসন করেছে ভারত তো এই দুই পক্ষের মিলে আপনার যে পরিকল্পনা সেটার বাস্তবায়ন হয়েছে হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের দিন এখন মুজিব মুজিবকে কেন মারা হলো মুজিবকে মারার কারণ হচ্ছে মুজিব তো জানে এই যে এই ঘটনাগুলো ভারত এবং এই যে পক্ষের সাথে তো যোগসাজ করিয়ে দিয়েছেন তিনি যে কারণে মুজিব যদি বেঁচে থাকে তাহলে বের হয়ে যেতে পারে এটা নিয়ে যদি এই যেমন আজকের যে ঘটনা আজকে যদি মুজিব বেঁচে থাকতো মুজিব আটক হতো মুজিব যদি আটক হইতো তখন মুজিব তো সব বলে দিত যে ভারত এইভাবে এইভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিল আমরা এই করেছে যেই কারণেই মুজিবকে মেরেছেন এবং মুজিবকে কারা মারলেন যে আপনাকে যেটা বললাম শুরুতেই যে পিক করে যারা মুখোশ পরে এসেছিলো এরা হচ্ছে মূল কিলার গ্রুপ এই গ্রুপটাকে দিয়ে মারা হয়েছে তাদেরকে কিছুক্ষণ পরেই আবার ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে এটা প্রফেশনাল এই গ্রুপটা যাদের গুলিতে অনেক বিডিআর সদস্য আহত হয়েছেন মারা গিয়েছেন বিডিআর কিন্তু সেদিন নয় জন মারা গিয়েছেন এটা কেউ বলে না নয় জন বিডিআর মারা তারা কেন মারা গেলেন তারা তাদেরকে বাঁচাতে গিয়েছিলেন এবং ওই যে ওই গ্রুপটা যারা কিনা মারতে এসেছিল তারা তো সবাইকে চেনেও না যারা গুলি করেছে যারা যারা ছিল সবাইকে মেরে ফেলেছেন আচ্ছা তার মানে হচ্ছে বিডিআর এর ভেতরে একটা ক্ষোভ ছিল যে ক্ষোভের কারণে তারা চেয়েছিল আর্মি অফিসার যেন এখানে না থাকে তাদের সেই ক্ষোভ কি শোনা হয়েছে এখন পর্যন্ত তারা যে অভিযোগগুলো করেছে সেই অভিযোগগুলো কি সব মিথ্যা কথা যদি মিথ্যা না হয় সেটার জন্য কিচ্ছু করা হইল না তাদের পোশাক পাল্টাইলেন তাদের নাম পাল্টাইলেন তাদের জেলে নিলেন ফাঁসি দিচ্ছেন মেরে ফেলছেন নির্যাতন করে মারলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনার এলাকায় আপনার বাড়ির আশপাশে আপনার জেলায় আপনার পরিচিত কোথাও যদি শোনেন বিডিআর কোনো সদস্য আছে যিনি জেল খেটেছেন গিয়ে দেখেন সবার এই পায়ের কোমরের নিচে যদি আপনি যান সবার পায়ের এই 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 হাড়ের ভেতর দিয়ে ড্রিল মেশিন ঢুকানো হয়েছে সবার কাছে যায় দেখেন যান আপনাকে দেখাবে আমার কাছে অনেকগুলো ছবি আছে এই এই সোশ্যাল মিডিয়ার কারণে এগুলো দেখানো যাবে না এই এরকম অবস্থা মাংস কাটা কেটে ভেতর ঢুকে সেটার অন্তত পঞ্চাশ ভাগ বিডিআর সদস্য তাদের যৌন শক্তি শেষ করে দেওয়া হয়েছে এই আর্মিরা নির্যাতন করে তাদের কোনো বিচার হবে না আপনারা সব হয়ে গেলেন আপনাদের নিয়ে কিছু বলা যাবে না আমি ইলিয়াস যতদিন বেঁচে আছি যতদিন বলতে পারবো মুক্তিয়া ততদিন এগুলি বলে যাব আপনারা মনে করার কোনো কারণ নাই যে আপনারা বিশাল বাল ফালানো কিছু হয়ে গেছেন যে আপনারা যা মনে চায় তাই করবেন আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না আপনারা নিজেদের দোষ ঢাকার জন্য আজকে এই এর এই নিরীহ সৈনিকদেরকে আপনারা মারছেন খোঁজ নিয়ে যায় দেখেন কেন এই কথাগুলো কেন বলি আমার তো এখন সরকারের সাথে আসলে এই সেনাবাহিনী এত প্রভাবশালী এদের সাথে তো এই দ্বন্দ্ব বাঁধানো দরকার নেই আর ভাই এখান থেকে বের হইতে পারি না আপনি এই কাছে যান পরিবারগুলোর অবস্থা দেখেন এক একটা পরিবার না খায় মরছে বউ নাই বাবা মা মারা গিয়েছে ভাই বোন খবর নেয় না জেলখানায় কোনো খোঁজ নাই ওষুধ খাওয়ার পর্যন্ত কোনো ব্যবস্থা হয় না এই জেলখানার ভেতরে গত পাঁচ তারিখের পর থেকে তাদের সাথে কিছুটা নমনীয় অবস্থায় আছে জেল কর্তৃপক্ষ এর আগে তাদের চিকিৎসা হইলে এমন ভাবে তাদের চিকিৎসা প্রক্রিয়া নেওয়া হইতো ওইখানে একজন ডাক্তার ছিল এই ঘটনার সাথে হাসপাতালের যে চিকিৎসক তাদের চিকিৎসা দেয় নাই সে দায়ী এই হাসপাতাল এই এই পাঁচ পঁচিশ তারিখের পর থেকে যত কয়জন আপনার বিডিআর ইয়ে মারা গিয়েছে এদেরকে যে ডাক্তারের সার্টিফিকেট আপনার পোস্টমর্টম সার্টিফিকেট এদেরকে যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হইতো যে হাসপাতালে নিয়ে যাওয়া হইতো সব কয়টাই ক্লিন এর সাথে